আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি আজকে কিছু পাকিস্তানি স্টাইলের থ্রি পিস নিয়ে। এগুলো সম্পূর্ণ স্টোনে কাজ করা। দেখাবে আমাদের শাহিন ভাই। তো শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আপনি একে একে দেখিয়ে দিবে। এগুলো অন্য কাজ করা থাকবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন না ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, ফার্স্টে ভাইয়া কোনটা দেখাবেন?
হট পিঙ্ক কালার ভাইয়া।
আচ্ছা, ফার্স্ট একটা ভাইয়া হট পিঙ্ক কালার নিয়েছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে না ভাইয়া?
জি জি।
ওকে, এটা দেখেন ডিজাইনটি ভাইয়া একটু দেখিয়ে দেন। এই যে গলার কাজটি দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কালারও পাবেন আপনারা, চারটা কালার আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। তো এটা রয়েছে সালোয়ার, সেম ফেব্রিক্সের মধ্যে সালোয়ার রয়েছে, প্যান্টে কাজ করা রয়েছে। আর এটা ওড়নাটা দেখি ভাইয়া, সেম ফেব্রিক্সের মধ্যে ওড়না আছে, সাইডে কাটোয়ার কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এটা কালারগুলো ভাইয়া দেখিয়ে দিবে। সাইজ কত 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 হয় এখানে উপরে কালারগুলো খুলে চল্লিশ থেকে চুয়াল্লিশ দিতে পারবে ভাইয়া, চল্লিশ থেকে চুয়াল্লিশ দিবে ভাইয়া।
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, তো বডি আমি বাদ বাকিগুলো বডিগুলো দেখিয়ে দিচ্ছি, ওড়না সালোয়ার কিন্তু ওরকমই থাকবে যেটা ফার্স্টে দেখাই দিছি। আরগুলো প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক নেই। আর ডিজাইনগুলো কিন্তু খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে রয়েছে। ভাইয়া একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছে। এটা রয়েছে সি সি গ্রিন না ভাইয়া? এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। ওয়াও, প্রাইস থাকছে আটত্রিশশো টাকা। আর আপনারা জানেন যে আমাদের কোয়ালিটি সবসময় আমরা ভালো দিয়ে থাকি, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ দিয়ে থাকি। ওকে, আরেকটা কালার আছে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করে, এই যে ব্ল্যাক কালার, ওয়াও অনেক সুন্দর ডিজাইন। দেখেন শাহিন ভাই একে একে দেখিয়ে দিচ্ছে আমাদের। প্রাইস রয়েছে আপনার তিন হাজার আটশো টাকা। সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। এটা রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও। ঠিক আছে, আপনারা কোনোটা মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটার মধ্যে চারটা কালার রয়েছে, সাইজ থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস রয়েছে আটত্রিশশো টাকা। তো এখন আরেকটা ডিজাইনে চলে যাবে। তো ভাইয়া কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, আপনারা একটু দেখিয়ে দিবেন। এটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, খুবই লাক্সারি একটি ডিজাইনের মধ্যে রয়েছে। সম্পূর্ণ স্টোনের কাজ করা, গলা থেকে নিয়ে একদম এই পর্যন্ত কিন্তু স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর একটা লেয়ার করা আছে এখান দিয়ে ডিজাইন। এটা কিন্তু থ্রি পিস রয়েছে, এটা সফট জর্জের মধ্যে দেখেন। এটা রয়েছে প্যান্টি, প্যান্টিও কিন্তু খুব সুন্দর কাটোয়ার কাজ করা আছে। আর এটা ওনাটা যদি দেখাই, ওনাটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওনাটা কত সুন্দর একটি ওড়না রয়েছে। আর এটা প্রাইস টাকা পাবেন, খুবই রিজনেবল প্রাইস পাবেন, এটা চৌত্রিশশো টাকা পাবেন। দেখেন সাইডে কিন্তু কাটার করা আছে। এটা কি কি কালার আছে ভাইয়া দেখিয়ে দেন।
তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে, স্কাই ব্লু আছে, খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন প্রতিটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। আমাদের এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, কোনো প্লাস্টিক নাই। প্রাইস রয়েছে মাত্র চৌত্রিশশো। হাতায় কিন্তু স্টোনের কাজ করা আছে। ওকে, আরও একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর কালার, পিচ টাইপের কালার, জাস্ট ওয়াও, প্রতিটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। প্রাইস থাকছে মাত্র চৌত্রিশশো টাকা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।